কি নাম? কি নাম? নিরঞ্জন ত্রিপুরা। নিরঞ্জন ত্রিপুরা। নিরঞ্জন ত্রিপুরা। এদিকে, এদিকে, এদিকে। সিরিয়াল, কি নাম? রামাবাই ডাকছে। কুমার, বিশু কুমার, বিশু কুমার আইছে।
নিউ নামো।
হ্যাঁ?
নিউ না।
রাজীব ঘোষ।
রাজীব ঘোষ।
আমরা All Tripura Government Doctor Association পক্ষ থেকে আগরতলা থেকে আমরা এসেছি, central working committee সদস্যরা। আজ সকালে এলাম এখানে। এখানে বন্যার্তদের জন্য আমরা কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, যেমন স্যানিটারি প্যাড, যেমন Dettol, Dettol soap এবং অন্যান্য সামগ্রী, যেগুলি বন্যা, বন্যার ফলে যে কমপ্লিকেশন সৃষ্টি হয়, যেমন চর্মরোগ, যেমন জলবাহিত রোগ, যেমন টাইফয়েড, ডায়রিয়া, কলেরা, যদিও কলেরা এখন উঠে গেছে, এছাড়া অন্যান্য জলবাহিত রোগ এবং জলবায়ু ঘটিত রোগ যেগুলি আছে, সেগুলি থেকে বিরত কীভাবে থাকতে হবে, কীভাবে prevention is better than cure হিসাবে আমরা তাদের সামনে আমরা বলেছি যে কিভাবে থাকতে হবে, জল ফুটিয়ে খেতে হবে, জল ফুটিয়ে খেলে জলবাহিত রোগ হবে না। এই জন্য আমরা তাদেরকে অ্যাওয়ারনেস করেছি, সচেতনতা লক্ষ্যে আমরা একটা সংক্ষিপ্ত ভাষণ দিয়েছি এবং আমরা এর পাশাপাশি ওষুধ বিতরণ করেছি এবং একশো পরিবারকে আমরা স্বাস্থ্য সামগ্রীগুলা বিতরণ।